শেখ হাসিনার এই দেশে নিয়ে এসে আমি চাই যে ফাঁসি হোক। আমি তো সন্তুষ্ট নাই, এখনো সন্তুষ্ট হইনি। শেখ হাসিনা যে ক্ষতি করেছে আমাদের ফ্যামিলিটা একদম বসে গিয়েছে। আমি খুশি নাই, আমি মানি না। আমি চাই সবাইকে শেখ হাসিনা যারা যারা তার লোকজন তাকে দেশে নিয়ে এসে নিজে হাতে ফাঁসি দিক। সেই দিন বারোটা হোক একটা হোক সময় দেবে, সেদিন আমরা অপেক্ষা থাকবো, শুনবো যে আজকে শেখ হাসিনার লোকজন আর শেখ হাসিনার আজ ফাঁসি হচ্ছে, সে তখন আমরা খুশি হব। আর তার শহীদ ফ্যামিলিরা, আহত ফ্যামিলিরা, সে তাদের জান শান্তি পাবে, সেই দিন আমরাও শান্তি হবে। তারা তো পালাতো, তাদের আমি চাই দেশে নিয়ে আসুক, নিয়ে এসে তাদের সবাইকে ফাঁসির অর্ডার দিক। আর এই যে প্রধান পুলিশ, ওকে নাকি শুনছি পাঁচ বছর পাঁচ বছর ইয়ে দিয়েছে, জেল দিয়েছে। এই জেল সামান্য কয়দিন, একদিন কিভাবে কোর্ট দেয়, কিভাবে দেয়? সন্তান হারা, সে তো বুঝেনি, জানে না সে যে কি ব্যথা। সে জানলি আর কখনো পাঁচ বছর সে জেল দিত না তাকে, তাকে একটু ফাঁসি দিত, নাই হয়তো ফাঁসির অর্ডার হতো না। আমি শুভ শাহিদার মা বলছি, এই যে আমার কাছে একটা ছবি দিয়েছে, আমি আজ কত কষ্ট, তার সে মারা গিয়েছে, কষ্ট আমার, কিন্তু আমি খুব কষ্ট ছেলে পেলেগুলো মানুষ করেছি। আল্লাহ আমার দিয়ে সাইড দিয়ে একটা নিয়ে নিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি তাকে ঢাকায় এখানে পড়তে, দূরে পড়তে দিয়েছি, দিয়ে আমার চারটে ছেলে মেয়ে আমি বাইরে পড়াইছি, খুব কষ্টের পর পড়াইছি, পড়ে ওকে আমি চাকরি বাকরি পেয়েছে, ও বিয়ে করে একটা বাবু হয়েছে, বাবুকে নিয়ে ফ্যামিলি নিয়ে সে হলো ঢাকায় মিরপুরে বাসা ভাড়া করে থাকতো। থাকার পর পরই ছোট ভাইটাকে উঠার ইয়ে নিয়ে আন্দোলন হয়ে শেখ হাসিনা পুলিশ পুলিশের ইয়ে সে রায় দিয়েছিল যে গুলি মারে সন্তান গেড়ে ইয়ে করো। তার ছোট ভাইটা আন্দোলন করার পর পরই তাকে সবাই বলে যে আজকে মেরে দেবে। আমি বাড়ি কান্দাকাটি করি, আমি আমার ছেলেকে বলি যে নিয়ে এসো, সে নিয়ে আসলো। নিয়ে এসে তার ভাইয়ের সাথে একদিন খালি বসে খাইয়েছে ভাইয়ের সাথে করে। শুক্রবার দিন জহরের নামাজ পড়েছে তার সাথে করে, নামাজ পড়ে খেয়েছে দুই ভাই একসাথে, খেয়ে ঘুমিয়ে এলো খাটের পরে। তখন বিকালে আসরানের সময় তার লেবে যায়, লেবে যাওয়ার পর পর তার সন্তান কান্দে বাপের জন্যে, সেই কান্দনি তার ইয়ে হলো। তখন বলে সিয়ামের কাছে দাও, ও তখন পাঁচতলাতে লেবে দেখে তিনটে লাশ ভ্যানে করে নিয়ে যাচ্ছে। তখন আমাদের গ্রামে একজনা তার বন্ধু তার কাছে ফোন দেয় যে জসিম, ঢাকার অবস্থা খুব খারাপ। সে বন্ধ করে দেয়। দেওয়ার পর পরে সে আবার পাল্টা জবাব দেয় যে শুভ, ঢাকার অবস্থা কেরাম। তখন শুভ আর কথা হয়নি তার সাথে। তখন ও মিরপুরে যে মিরপুর দশের মাঝামাঝি যে ও গুলি আহত হয়ে পড়ে থাকে, আইডি কার্ড তার পকেটে ছিল, একজন পথচারী তাকে নিয়ে যেয়ে নিউরো সায়েন্স হসপিটালে দেয়। দেওয়ার পরে তার স্ত্রী তখন বড় ভাইয়ের কাছে ফোন দেয়, বড় ভাই ছোট ভাই, তখন তারা তিনি তো না আর বন্ধুগুলা খুঁজে খুঁজে তাকে পায় না। তখন দেখে মিরপুর নিউরো সায়েন্সের হসপিটালে লাশ বেডে শুয়ে রয়েছে। তখন কে কার ঠেকায় তার ছোট ভাই তাকে বেডের পরে রক্ত পড়ছে, আমরা তো যেতে পারিনি, তখন নেট মেট সব বন্ধ। আমি চাই যে তাদেরও ইয়ে হোক, কেননা আমাদের কিছু দেখতে দিইনি যে কার সন্তান কিভাবে মারছে, কার ভাবে কিভাবে করছে, কার পুরি দিচ্ছে, কারো আহত হচ্ছে, কারো চোখ কানা হয়ে গিয়েছে। আর এই যে শেখ হাসিনা, আমরা শুনছি আজকে রায় হয়েছে যে ফাঁসি, ফাঁসি হোক, প্রধানমন্ত্রী পুলিশ তাকেও না, শেখ হাসিনার লোকজন আছে তারা তো পালাতো, তাদের আমি চাই দেশে নিয়ে আসুক, নিয়ে এসে তাদের সবাইকে ফাঁসির অর্ডার দিক। সেই দিন বারোটা হোক একটা হোক সময় দেবে, সেই দিন আমরা অপেক্ষা থাকবো, শুনবো যে আজকে শেখ হাসিনার লোকজন আর শেখ হাসিনার আজ ফাঁসি হচ্ছে, সে তখন আমরা খুশি হব। আর তার শহীদ ফ্যামিলিরা, আহত ফ্যামিলিরা, সে তাদের জান শান্তি পাবে, সেই দিন আমরাও শান্তি হবে। আর তার আমার সন্তানের একটা বাবু আছে, তার কে দেখবে? চাচাই দেখবে, দাদাই দেখবে না, চাচিতে দেখবে না, কখনো নাই, ফুপুতে দেখবে না, না কখনো নাই। তার বাপ হারিয়েছে, তার মা তো বিয়ে করতেও পারে, কেন না ও তার অল্প বয়স। আমি চাই সরকার তাকে দেখুক, আর যা কিছু করে চেয়েছে তাকে সন্তানের নামই যেন দেয়।